শেষ স্থান। এই বর্ডার এলাকায় যিনি মাদকের বিরুদ্ধে সর্বদাই প্রতিবাদী, এই বর্ডার এলাকায় যিনি সর্বদাই চাঁদাবাজের প্রতিবাদী এবং যার পুরো পরিবার ফ্যাসিস্ট হাসিনার আমল থেকে শুরু করে সব সময় হামলা এবং নির্যাতনের মধ্য দিয়েও এই মাদকের বিরুদ্ধে কথা বলে এসেছিল, তাদের রাজনৈতিক এবং সাংগঠনিক সক্ষমতার কাছে হার মেনে সর্বশেষ তাদের মান ইজ্জত নিয়ে টানাটানি যারা করা শুরু করেলো করলো। গত পরশুদিন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে, গৌরনদী উপজেলা যুবদলের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। যারা ইতিপূর্বে এই সংবাদটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছেন তাদের কাছে অনুরোধ থাকলো, তারা তাদের ফেসবুক আইডি থেকে বা নিউজ চ্যানেল থেকে এই সংবাদটি উঠিয়ে নেবেন বা সরিয়ে নেবেন, এই আশা প্রত্যাশা তাদের কাছে যেমন থাকলো, পাশাপাশি যারা এই এনামের বিরুদ্ধে পারিবারিক কলহটাকে একেবারেই ঘৃণিত এবং নিন্দিত একটি বিষয়ে রূপান্তরিত করার চেষ্টা করলো, এই সমাজে তাদের পরিবারকে হেয় করার চেষ্টা করলো, সেই পরিবারের প্রতি আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই যে তারা পারিবারিক কলহটাকে একেবারেই সামাজিক চরিত্রহীনের ঘটনার মধ্যে ধাবিত করার যে অপচেষ্টা করলো, সেই অপচেষ্টার আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। পাশাপাশি এমন কাজ করার জন্য তাদেরকে হুঁশিয়ারি করি, পারিবারিক কলহটাকে যারা চরিত্র হননের দিকে নিতে পারে তারা অবশ্যই আওয়ামী হাসিনার দোসর, বিএনপির দোসর হতে পারে না। বিএনপির রাজনীতিতে এরকম নিজের ইজ্জত হানি করে আরেকজনকে ছোট করতে হবে এরকম কোনো দুঃসাহস কোনো নারী বা পুরুষের থাকতে পারে না। অবশ্যই তারা হাসিনার আমলে রেখে যাওয়া দোসররা, সেই দোসর যারা এই এনামদের কারণে এই জায়গায় তাদের আধিপত্য বিস্তার করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, মাদক ব্যবসা, মাদক সেবন সঠিক এবং সুন্দরভাবে করতে পারে না, শুধুমাত্র সেই আলোকে এই মাদক ব্যবসাকে এবং মাদক সেবনকারীদেরকে প্রশ্রয় দেওয়ার উদ্দেশ্যে এনামকে মানসিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে ছোট করার চেষ্টা করলো। তাদেরকে গৌরনদী উপজেলার পক্ষ থেকে হুঁশিয়ার করি, আজকে যে কাজটি করেছেন আগামীতে সেই কাজটি করার ন্যূনতম চেষ্টা করবেন না। সারা গৌরনদী উপজেলা যুবদল কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় যারা প্রচার করছেন তাদের বিরুদ্ধে যেমন সোচ্চার হবে, তেমনি ভাবে এই এনামদের বিরুদ্ধে যারা এই হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করলেন তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা একদম পিছপা হব না। সেই আশা প্রত্যাশা রেখে এই প্রতিবাদ সভাকে যারা উপস্থিত থেকে প্রতিবাদ সভাকে সুন্দর এবং সার্থক করলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বিরুদ্ধে যেই ষড়যন্ত্রটা হয়েছে এর মূল মূল বিষয়টা আমি আপনাদেরকে একটু তুলে ধরি। সেটা হইল, এই এনাম তালুকদার এই ভুরঘাটা সমাজে মাদক বিরোধী একটা আন্দোলন করে
প্রতিবাদ জানাই এবং যারা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিয়েছে যারা এনাম তালুকদারকে ক্ষুণ্ণ করবে, আমরা
ঘটনা কোনো সাংবাদিক দিয়া বা কোনো কিছু দিয়া না করতে পারে। আমি সাংবাদিক ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যদি আমাদের খাঞ্জাপুর ইউনিয়নে এমন কোনো ঘটনার কোনো নিউজ আপনারা পান, তাৎক্ষণিক যদি আপনাদেরকে।
অপরাধীকে প্রশ্রয় দেবে না এবং তারই ধারাবাহিকতায় আমরা যুবদল কোনো অপরাধকে প্রশ্রয় দেব না। যদি অপরাধ করে থাকে এনাম তালুকদার, আর যদি অপরাধ না করে এটাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে আনা হোক যে সে যদি অপরাধ হয় তার তার শাস্তি হোক, যদি অপরাধ না করা হয় একটা বদনাম।
সংগঠনের সাথে জড়িত, তিনি মাদক বিরোধী সংগঠনের সাথে জড়িত হওয়ার পরে কিছু মাদক সেবী তার সাথে বিভিন্নভাবে অসদাচরণ করেছে, তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়েছে।